নমস্কার বন্ধুরা, Golper Manush চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের গল্প আবিরের সুখ। রাত প্রায় 12টা বাজে। আজ আবিরের ফুলশয্যার রাত। বন্ধুদেরকে বিদায় দিয়ে ফ্রেশ হয়ে জবা পাশে বসল ও। জবার মাথার ওপর থেকে ঘোমটাটা সরাতেই জবা এক হাত দূরে গিয়ে বলতে লাগলো, একদম হাত দেবেন না আমার গায়ে, আমার কোনো ইচ্ছেই ছিল না এই বিয়েতে, একটুকু স্পর্শ করবেন না বলে দিচ্ছি, নয়তো খুব খারাপ হয়ে যাবে। আবির কোনো কথা না শুনেই ওর শাড়িতে হাত দেয়। জবা প্রায় চিৎকার করতেই যাচ্ছিল, কিন্তু না, আবির কিছু করে না ওকে, শুধু মাথার ঘোমটাটা টেনে আবার আগের মতো লম্বা করে দেয় ও। রাত 1:30 বেজে গেছে, অথচ এখনও ঘুম আসছে না আবিরের চোখে। কেমন যেন ছটফট করছে ও। হঠাৎই জবার দিকে নজর পড়ল আবিরের। গভীর ঘুমে আচ্ছন্ন তখন জবা। কালার লাইটের নিয়ন আলোতে সত্যিই মোহময়ীর মতো লাগছে মেয়েটাকে। ইচ্ছে হচ্ছে এখনই ওকে একটু স্পর্শ করতে, তবুও কিছু করার নেই, কারণ জবার ইচ্ছের বিরুদ্ধে ওকে ছুলে ভালো দেখায় না আবিরের কাছে। সূর্যের আলো ফুটতেই ঘুম ভাঙে আবিরের। জবা তখনও বেঘোরে ঘুমোচ্ছে। জবার ঘুমের ডিস্টার্ব হবে দেখে প্রায় নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে যায় আবির। মা অনেক আগেই মারা গেছে। অসুস্থ বাবাকে নিয়ে এতদিন একাই ছিল ও। কাজের বুয়া তার গ্রামের বাড়ি গেছে, আসতে সময় লাগবে। হোটেল থেকে নাস্তা এনে দেখে জবা ফ্রেশ হয়ে বসে আছে। বাবার রুমে নাস্তা দিয়ে এসে জবার পাশে নাস্তা নিয়ে বসল ও। কিন্তু কিছুতেই এক টুকরো রুটিও আবির খাওয়াতে পারল না ওকে। আবির কিছু না বলে চুপচাপ উঠে গিয়ে ওর প্রতিদিনের লেখা ডায়েরিটা বের করল। ঘরে রঙিন কাগজের অভাব ছিল না, সেখান থেকে নীল রঙের একটা কাগজ দিয়ে ডায়েরির ওপর একটা মলাট দিয়ে দেয় ও। কার কাছ থেকে একদিন জানতে পারে কষ্টের রং নাকি নীল। তারপর ডায়েরির প্রথম পৃষ্ঠায় লিখল, কষ্টের প্রতীক হিসেবে ডায়েরির কভারে নীল রঙের কাগজ লাগালাম। আর ভেতরের পৃষ্ঠায় লিখে, অন্য সব বিবাহিত পুরুষের মতো আমার জীবনেও ফুলশয্যা রাত এসেছিল, কিন্তু তা অন্যভাবে। তবু আমার কোনো দুঃখ নেই, কারণ জবা সত্যিই খুব ভালো মেয়ে। দুপুরে লাঞ্চ করলেও রাতে আবার ডিনার না করে শুয়ে পড়ে জবা। আবির বেশি জোর করে না, কারণ ও একদিনেই বুঝে গেছে জবা খুব জেদি মেয়ে, যা বলে তাই করে ও। ডায়েরিটা আবার খুলে বসলো আবির, আর তাতে ছোট করে লিখে রাখে, দুপুরে খেলেও রাতে না খেয়েই ঘুমিয়ে পড়ে জবা, খুব কষ্ট হচ্ছে ওর জন্য। আরও কিছু লিখতে যাচ্ছিল, এমন সময় দেখে হঠাৎ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করেছে জবা।
খুব অপরাধী মনে হচ্ছে নিজেকে আজ আবিরের। ডায়েরিটা বন্ধ করে ধীর পায়ে জবার সামনে দাঁড়ায় ও। তারপর দুহাত জোর করে জবাকে বলে, জানি আপনাকে আমি কষ্ট দিচ্ছি, আপনাকে কিছু জিজ্ঞাসা না করে এভাবে আপনাকে আমার বিয়ে করা উচিত হয়নি, কিন্তু কি করব বলুন, কিছুদিন আগেই বাবার ক্যান্সার ধরা পড়ল। ডাক্তার বলেছেন বড়জোর আর 1 থেকে 2 মাস বাঁচবেন বাবা। তাই বাবাকে তার পুত্রবধূ দেখাতে তাড়াহুড়ো করে মাত্র 1 সপ্তাহে বিয়েটা হয়ে গেল। আমার মা সেই ছোটবেলায় মারা গেছেন, আমার কথা ভেবে বাবার বিয়েও করেননি। প্লিজ আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, শুধু এই অসুস্থ মানুষটির জন্য কয়েকটা দিন ওনার পুত্রবধূ হিসাবে অভিনয় করে যান। কথা দিচ্ছি এরপর আমি আপনাকে আপনার ভালোবাসার মানুষটার কাছে নিজে হাতে তুলে দেব। প্লিজ ফিরিয়ে দেবেন না আমাকে। আবিরের কথাগুলো শুনে আরও জোরে কাঁদতে আরম্ভ করে জবা। তারপর অন্যদিকে মুখ ফিরিয়ে আনমনে বলতে থাকে, আমার ভালোবাসার মানুষটি আজ আমাকে ছেড়ে অনেক দূরে, অন্যের সাথে সুখেই আছে, খুব স্বার্থপর। এসব কিছুই ডায়েরির পাতায় বন্দি করে রাখে আবির। এভাবেই প্রায় 1 মাস কেটে যায় আর ডায়েরির একটার পর একটা পাতা পূর্ণ হতে থাকে। ছুটি শেষে রোজ অফিসে যাওয়া এখন শুরু করেছে ও। আজ শুক্রবার, অফিসে যাওয়ার তাড়া নেই। ফজরের নামাজ পড়ে তাই আবার ঘুমিয়েছে আবির। কিছুক্ষণ পর চোখে সূর্যের উজ্জ্বল আলো পড়তেই জেগে ওঠে আবির। ঘুম ঘুম চোখে জবাকে দেখে অবাক হয়ে যায় ও। জবা আজ নিজেই নাস্তা বানিয়ে ওর জন্য নিয়ে এসেছে। তারপর যাওয়ার সময় ওর দিকে আর চোখে তাকিয়ে মিষ্টি হেসে বলে যায়, বাবার নাস্তাটাও দিয়ে এসেছি। নিজের অজান্তেই কয়েক ফোঁটা আনন্দাশ্রু ঝরে পড়ে আবিরের চোখ থেকে। নাস্তা শেষ করেই হঠাৎ মনে হয় আজ তো বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার তারিখ, তাই তাড়াতাড়ি রেডি হয়ে বাবাকে নিয়ে হাসপাতালে চলে যায় আবির। সন্ধ্যায় হাসপাতাল থেকে ফিরে রুমে ঢুকে সে অবাক হয়ে যায়। জবা খুব সুন্দর করে সেজেছে। কিছুক্ষণের জন্য মুগ্ধ হয়ে তাকিয়েছিল আবির। তবুও জবা খারাপ কিছু ভাববে ভেবে চোখ ফিরিয়ে নেয় আবির। হোটেল থেকে নয়, রাতে জবার রান্না করা খাবারই খায় ওরা। জবার এত পরিবর্তনের কথা ডায়েরিতে লিখতে গিয়ে ডায়েরিটা হাতে নিয়ে অবাক হয়ে যায় আবির। ডায়েরিতে নীল কভারের পরিবর্তে সেখানে একটা গোলাপি রঙের কভার দেখতে পায় ও। আর প্রথম পৃষ্ঠার লাইনটা কেটে তার একটু নিচে লেখা, আর কষ্টের নীল রং নয়, এবার প্রিয় মানুষটির প্রিয় রং দিয়েই ডায়েরির কভারটা দিয়ে দিলাম। আশা করি তা সুখের প্রতীক হবে। মুহূর্তের জন্য কোথায় যেন হারিয়ে যায় আবির। শক্ত করে বুকের মাঝে চেপে ধরে ডায়েরিটা ও। আড়াল থেকে সব দেখতে পায় জবা। মাঝরাত আবির বারান্দায় দাঁড়িয়ে আছে, কিছুতেই ঘুম আসছে না। বারবার শুধু জবার মুখটা ভেসে উঠছে ওর চোখের সামনে। এমন সময় কাঁধে একটা কোমল স্পর্শ অনুভব করে ও। পেছনে ফিরে ভূত দেখার মতো চমকে ওঠে। এ কি জবা, এত রাতে এখানে? কিছু বলার আগে আবিরের হাত ধরে টান দেয় জবা। আরে এ কি করছেন আপনি? জবা আবিরের ঠোঁটে আঙুল রেখে বলে, এখন থেকে আর আপনি নয়, তুমি। কি করছো এখানে? এই একটু দাঁড়িয়ে আছি তাই। হ্যাঁ, অনেক দাঁড়িয়ে থাকা হয়েছে, এবার ভেতরে চলো আমার সাথে। জবা টেনে নিয়ে খাটে বসায় আবিরকে। আজকে আর নিভু আলোটাও জ্বলল না ওদের রুমে। জবা দুহাতে আবিরের গলা জড়িয়ে ধরে বলে, এখনও কি চুপ করে থাকবে? রাত তো প্রায় শেষ হয়ে এলো। অপ্রস্তুত হলেও আবির আর পারে না জবার আহ্বানে সাড়া না দিয়ে থাকতে। প্রথম জীবনের কষ্টের হলেও এখন থেকে জবাকে নিয়েও ভালোই থাকবে। গল্পের সমাপ্তি এখানেই, আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।